সম্মানিত গোল্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে গোল্ড মার্কেটটি উপরে উঠে গিয়ে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে দিয়ে Up-Down করছে। তো আমি গত সপ্তাহে সম্ভবত অ্যানালাইসিস দিতে পারিনি, কারণ আমি কক্সবাজার একটা প্রোগ্রামে ছিলাম, যার কারণে আমি আসলে অ্যানালাইসিস দিতে পারিনি। কিন্তু আমি আগের সপ্তাহে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটটা নিচের দিকে যতই নেমে যাক না কেন টানটা উপরের দিকে থেকে যাবে। তো বরাবরই আমি এই কথাটা আপনাদেরকে বলে আসছি, বিশেষ করে গোল্ড মার্কেট নিয়ে। তো তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু নিচে যতটুকুই যাচ্ছে না কেন আস্তে আস্তে সে কিন্তু উপরের দিকে আবার উঠে যাচ্ছে। তো আপনারা জানেন, যারা দীর্ঘদিন যাবত এই মার্কেটে আছেন, যে ডিসেম্বর মাসটা এমন একটা মাস, বিশেষ করে সকল প্রতিষ্ঠানের ক্লোজিং থাকে। আপনারা জানেন যে এই মাসটি, যার কারণে এই মাসে কিন্তু আসলে মার্কেট অনেক বেশি মুভমেন্ট করা এটা খুব একটা হয় না। আবার ধরে নেন একমুখী টান দিয়ে অনেক চলে যাওয়া, সেটা হয় নিচে যাক বা উপরে যাক, অর্থাৎ আপ বা ডাউন যেদিকেই হোক না কেন, এটা খুব কম দেখা যায়। তবে ডিসেম্বর মাস পার হয়ে যখন যায় শেষের দিকে অথবা জানুয়ারি মাসে, ওই সময় গিয়ে কিন্তু মার্কেট আবার যে কোনো দিকে আবার ভালো কিছু মুভ করে একদিকে একমুখী হয়ে যায়। এই তো বিগত দিনগুলো কথা যদি আমরা বলি, তাহলে দেখা যাবে যে মার্কেট অনেক কিছুই বিগত দিনকে ফলো করে না, অর্থাৎ সেই যে ব্যাকগ্রাউন্ড মার্কেটের, সেই ব্যাকগ্রাউন্ডের দিকটা কিন্তু মার্কেট এখন বর্তমানে যে মানে সেই অনুযায়ী অনেক কিছুই Up-Down হচ্ছে না, সেটা ভিন্ন কেস। তবে আমি আপনাদেরকে বলবো যে এখন আগামী সপ্তাহ সংক্রান্ত ব্যাপারে আমি যদি কথা বলি, তাহলে আমার কাছে এতটুকুই মনে হচ্ছে যে মার্কেট অনেক বেশি Up-Down আসলে হয়তো হবে না, একটা সাইডওয়ে রেঞ্জের মধ্যে দিয়েই হয়তো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ অনেকদিন যাবতেই কিন্তু, বিশেষ করে গত সপ্তাহটা পুরোটাই কিন্তু বিশেষ করে আপনার সাইডওয়ের মধ্যে দিয়েই মার্কেটটা ছিল, এবং আগামী সপ্তাহ তেমনই থাকতে পারে। যখন দেখেন গত সপ্তাহে কিন্তু মার্কেট এই যে এই রেঞ্জ থেকে এই রেঞ্জের মধ্যেই কিন্তু মোটামুটি Up-Down করছে, ঠিক আছে, খুব একটা বেশি Up-Down করেনি, একটা রেঞ্জের মধ্যে দিয়ে সে Up-Down করেছে। এবং আগামী সপ্তাহটাও তেমন কিছুই হতে পারে যে মোটামুটি হালকা পাতলা Up-Down এর ভিতর দিয়েই মোটামুটি মার্কেট থেকে যাবে, যদি অস্বাভাবিক কোনো নিউজ না হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে গোল্ড মার্কেটে আপনারা যারা ট্রেড করেন, মার্কেট নিচের দিকে টান দিলে দিতেই পারে, তবে অল ওভার মার্কেট উপরের দিকে টানটাই বেশি থাকবে। সেই ক্ষেত্রে যারা আপনারা ছেলে থাকবেন, হয়তো ছেলেটাকে মোটামুটি বের হয়ে আসারই চেষ্টা করবেন। আর একটা ব্যাপার হলো, আমি গত সপ্তাহে আমি নিজেও কিন্তু দেখা গেছে যে আপনার দিয়ে, অর্থাৎ যেটাকে বলা হয় যে পেন্ডিং সিস্টেমে অর্ডার করে আমি কিন্তু আস্তে আস্তে মার্কেট থেকে ভালো কিছু প্রফিট নিয়ে নিয়েছি। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হলো পেন্ডিং অর্ডার দিয়ে রাখলেন, টিপিএসএল আপনারা ফিট করে দিলেন, আপনি মার্কেটে থাকেন বা নাই থাকেন, মার্কেট কিন্তু সময় মতো দেখা যাবে যে আপনাকে ভালো একটা প্রফিট দিয়ে আপনার বের হয়ে যেতে পারবেন আপনি। সেই ক্ষেত্রে আপনারা এই কাজটা করা আমার কাছে মনে হয় বুদ্ধিমানের মতো কাজ হবে। ভলিউম না বাড়িয়ে অল্প ভলিউম দিয়ে আপনি আপনার পেন্ডিং সিস্টেমে আপনি কাজ করবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে সারা বিশ্বের অবস্থা যদি পর্যালোচনা করা হয় সেই ক্ষেত্রে দেখা যাবে যে মার্কেটের টানটা উপরের দিকেই আছে বা থাকবে। এখন আমি আপনাদেরকে আলোচনা করব মার্কেটের সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেলটা নিয়ে। দেখেন বর্তমানে যেখানে মার্কেট রয়েছে এই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 4198-তে মার্কেট ক্লোজ হয়েছে। এই জায়গা থেকে মার্কেটের জন্য আমি ফার্স্ট সাপোর্ট লেভেলের কথা বলে থাকি, তাহলে মার্কেটের জন্য ফার্স্ট সাপোর্ট লেভেল হতে পারে এই জায়গা থেকে 4150। এই 4150-এ কিন্তু মার্কেটের জন্য বর্তমান অবস্থা থেকে একটা ফার্স্ট সাপোর্ট লেভেল রয়েছে। ওই সাপোর্ট লেভেল যদি মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে বা পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী যেই সাপোর্ট লেভেলটা রয়েছে সেই সাপোর্ট লেভেলটা বিশেষ করে আপনার 4110, এই জায়গাটা মার্কেটের জন্য একটা সেকেন্ড সাপোর্ট লেভেল। এবং থার্ড সাপোর্ট লেভেলের কথা যদি আমি বলে থাকি তাহলে থার্ড সাপোর্ট লেভেলটা হলো 4000, অর্থাৎ 4060। এই জায়গা হলো মার্কেটের জন্য থার্ড সাপোর্ট লেভেল। তো আমার কাছে মনে হচ্ছে না যে এর নিচে মার্কেট খুব একটা যাওয়ার সম্ভাবনা আগামী সপ্তাহে নেই। তো যদি আমি আপনার রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি তাহলে বর্তমান অবস্থা থেকে তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেটা হলো বিশেষ করে 4250। 4250টা হলো মার্কেটের জন্য বর্তমান অবস্থা থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে সেই ক্ষেত্রে খুব কাছাকাছি যে লেভেল রয়েছে সেটা হলো 4270। তবে ওই লেভেলটা আমার কাছে মনে হয় না যে অতটা স্ট্রং লেভেল। তো যদি আমি স্ট্রং লেভেলের কথা বলি তাহলে তো আবার দেখা যায় যে বেশ অনেক দূরে গিয়ে একটা স্ট্রং লেভেল, সেটা হলো 4380। এখানে গিয়ে মার্কেটের জন্য সেকেন্ড স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল। আর থার্ড রেজিস্ট্যান্স লেভেলের কথা যদি বলি তাহলে থার্ড রেজিস্ট্যান্স লেভেল এখান থেকে বর্তমানে এখান থেকে দেখা যাচ্ছে না, তবে 4500 এটা হলো থার্ড রেজিস্ট্যান্স লেভেল। তো আমার একটা ধারণা ছিল যে এ বছরে মার্কেটটা মোটামুটি সর্বোচ্চ একটা লেভেলে যাবে। তো এখনো যেহেতু দুই একটা সপ্তাহ রয়েছে তেমনটা আমরা দেখতেও পারি, এখন পর্যন্ত বলা মুশকিল। তো সম্মানিত ভিউয়ার, আমি খুব সংক্ষিপ্তভাবেই আপনাদেরকে মার্কেট নিয়ে আলোচনা করলাম। তবে সার্বিক যে পরিস্থিতি মনে হচ্ছে তাতে মনে হয় না যে মার্কেট খুব একটা নিচের দিকে পড়ে যেতে পারবে। তদুপরি আপনারা সকলেই অবশ্যই নজর রাখেন মার্কেটে, যেই মার্কেটে ট্রেড করতে হলে অনেক জেনে তারপরে ট্রেড করতে হবে, এটাই বাস্তব একটা বিষয়। যাই হোক, অতিরিক্ত কথা না বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।